পৌষ পার্বণে আমার আপনার সকলের বাড়িতে কম বেশি পিঠে তৈরি হয়, আর এই পিঠে আমরা সকলে খেতে পছন্দ করি। আজ আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য। চলুন আমরা খুব সহজভাবে এই রেসিপিটা দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য আমি দু ঘন্টা মতো সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি এখানে আড়াইশো গ্রাম চাল গুঁড়ো আছে। দু ঘন্টা চাল ভিজিয়ে রাখার পরেই আমি জল ঝরিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করে চেলে নিয়েছি। আর উপকরণে আছে পাটালি গুড়, দু চামচ মতো লবণ আর এক বাটি মতো নারকেল কোড়া রেডি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন যে কোনো নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনাদের এক একটা কমেন্ট আমাকে নতুন রেসিপি তৈরির জন্য উৎসাহিত করে। আপনারা কমেন্ট করুন, আমার ভালো লাগবে। আর এদিকে আমি এক গ্লাস মতো ঈষতুষ্ণ গরম জল করে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে চাল গুঁড়ো নামিয়ে নিলাম। তারপর হালকা জল দিয়ে আলতো হাতে মেখে নেব, সাথে এক চামচ মতো লবণ দিয়ে। মাখাটা এমন হবে, খুব বেশি টাইট হবে না, একদম ঝরঝরে করে মেখে নেব। মাখার পরে দেখা যাবে একটা মণ্ড তৈরি হবে, কিন্তু একদম ঝুরঝুরে, ভেঙেও যাবে না। দেখে নিন আমি কিভাবে এই মাখাটা রেডি করে নিচ্ছি। ঝুরঝুরে করে মাখা হবে আর একটা মণ্ড তৈরি হবে, মণ্ডটা ভেঙেও যাবে না। তারপর একটা চালন দিয়ে চেলে নেব খুব ভালো করে। চেলে রেডি করে নিয়েছি, একদম ঝুরঝুরে দেখুন। মেখে নেওয়ার পর চাল গুঁড়ো চেলে নিলে একদম ঝুরঝুরে হবে। যদি দলাভাব থাকে চাল গুঁড়োতে সেটা কেটে যাবে। এরপর আমি পিঠেটা তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি মাঝারি সাইজের। প্রথমে চাল গুঁড়ো দেব, তারপর মাঝে পাটালি গুড় দিয়ে দেব। তারপরে মাঝে নারকেল কোড়া দিয়ে দেব।
এরপর উপরে চাল গুঁড়ো ছড়িয়ে দেব। হাত দিয়ে এবার একটু চেপে দেব। খুব সহজ পিঠেটা তৈরি করা। রেডি করে নিয়েছি। আর এদিকে একটা হাঁড়িতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা ফুটে এসেছে, উপরে একটা সাদা কাপড় বেঁধে দেব। খুব টাইট করে কাপড়টা বেঁধে দেব। বেঁধে দেওয়ার পর আমি পিঠেটা এর উপরেই দিয়ে দেব। খুব আলতো হাতে পিঠেটা দিয়ে দিয়েছি। এরপর আমি দশ থেকে পনেরো মিনিট পিঠেটা সেদ্ধ করে নেব। উপরে একটা ঢাকা দিয়ে দেব আর আমি জাল দিতে থাকব। মোটামুটি পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। এরপর দেখুন পিঠেটা কতটা সুসেদ্ধ হয়েছে। একদম নরম তুলতুলে ভাপা পিঠে একেবারে রেডি। এভাবে আমি আরও বেশ কতগুলো ভাপা পিঠে তৈরি করে নেব। গ্রাম বাংলার একটা বিখ্যাত পিঠে এই ভাপা পিঠে, বিশেষ করে বাংলাদেশের এটা একটা বিখ্যাত পিঠে। রেসিপিটি আপনাদের ভালো লাগলে আপনারা খুব সহজেই রেসিপিটি তৈরি করে নিন আমার রেসিপি দেখে। রেসিপিটি তৈরি করার পর অবশ্যই গরম গরম খাবেন। গরম গরম খেলে এই রেসিপিটি খুবই ভালো লাগে। একদম নরম তুলতুলে দারুণ স্বাদের একটা রেসিপি। এভাবে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। একদম নরম তুলতুলে ভাপা পিঠে রেডি। দেখলেন তো খুব সহজে আমি এই রেসিপিটি তৈরি করেছি। এরপর গরম গরম পরিবেশন করে আমরা সকলে খেয়ে নেব। আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত বন্ধুরা। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। নতুন বন্ধু এবং পুরনো বন্ধুদের সবাইকে ধন্যবাদ জানিয়ে রেসিপিটি শেষ করছি। এরপর আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ সবাইকে।